‘লং মার্চ টু যমুনা’ স্থগিত, নতুন কর্মসূচি দিলেন শিক্ষকরা। বিশ শতাংশ বাড়ি ভাড়া সহ তিন দফা দাবি আদায়ে ‘লং মার্চ টু যমুনা’ কর্মসূচি স্থগিত করেছেন আন্দোলনরত শিক্ষকরা। তার বদলে আগামী চব্বিশ ঘন্টা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থানের পর আমরণ অনশনের ঘোষণা দিয়েছেন তারা। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর বিকেল সাড়ে পাঁচটার দিকে শহীদ মিনারের এই ঘোষণা দেন শিক্ষক নেতারা। এর আগে আজ বুধবার বিকালে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে মার্চ টু যমুনা কর্মসূচি পালনের কথা ছিল শিক্ষকদের। সেই কর্মসূচি স্থগিত করে যতদিন সরকার দাবি না মানবে ততদিন সব শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস পরীক্ষা বন্ধ রাখার সিদ্ধান্ত নেন তারা। দুপুরে শিক্ষা উপদেষ্টার সঙ্গে শিক্ষা মন্ত্রণালয়ের বৈঠকে বসেছিল শিক্ষকদের ষোলো সদস্যের প্রতিনিধি দল। শিক্ষা উপদেষ্টা প্রহসনমূলক আচরণ করেছেন বলে অভিযোগ শিক্ষকদের। বৈঠক শেষে বেসরকারি শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজ বলেন, যে রাষ্ট্র ছয় লাখ শিক্ষক কর্মচারীর ডাল ভাতের ব্যবস্থা করতে পারে না, সে রাষ্ট্রের উচিত শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করে দিয়ে সবাইকে ছুটি দেওয়া। আমরা সিএনজি চালিয়ে, রিকশা চালিয়ে ও কৃষি কাজ করে আমাদের বাচ্চাদের নিয়ে জীবনযাপন করব। তিনি বলেন, আমরা উপদেষ্টাকে বলেছি আপনি আমাদের বাবার মতো, আমাদের কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই, আমাদের প্রত্যাশা আপনি আমাদের ডাল ভাতের ব্যবস্থা করে দেন। তার সামনে কান্নাকাটি করেছি, কিন্তু তিনি তার বক্তব্যে অনড়। তিনি আরো বলেন, আমরা তাকে সর্বশেষ প্রস্তাব দিয়েছিলাম যে বাড়ি ভাড়া দশ শতাংশ বৃদ্ধি করুন আর আর আগামী বাজেটে দশ শতাংশ বৃদ্ধি করবেন। প্রজ্ঞাপনের বিষয়টি সুস্পষ্ট উল্লেখ থাকতে হবে। তিনি বলেন, প্রস্তাব বিবেচনা করেননি। জানা যায়, মূল বেতনের বিশ শতাংশ ন্যূনতম তিন হাজার টাকা বাড়ি ভাড়া সহ তিন দফা দাবিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী টানা পাঁচ দিনের মতো আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সরকার বলছে বাড়ি ভাড়া পাঁচ শতাংশ ন্যূনতম দুই হাজার টাকা দিতে পারবে, তবে শিক্ষক কর্মচারীরা সেটি মানতে নারাজ।